এটা হচ্ছে যে বিদ্যুতের লাইনের জন্য এটা মেন লাইন, সমস্ত লাইন এখান দিয়ে বের হইছে, বের হইয়া এখানে এখানে একটা জংশন বক্স হবে, জংশন বক্সের মাধ্যমে এখানে আছে যে পুরো মেন লাইন সার্কিট ব্রেকারের বক্স বসবে। টোটাল লাইনটা এখান থেকে কন্ট্রোলিং হবে, দুতলা যত লাইন যাবে সব এখান থেকে যাবে। মেন সুইচ, ওগুলো কিছু লাইন রাখা হয়েছে বিদ্যুতের লাইন, এটা বাথরুমের যেরকম এই পাশে রাখা হয়েছে তিন গ্যাংয়ের সুইচ বোর্ড। এটা আবার কিচেন রুমের জন্য রাখা হয়েছে, ভিতরে কিচেন রুমের জন্য আলাদা আলাদা বিদ্যুতের লাইন করা আছে, প্রত্যেকটা সাইডে বিদ্যুতের লাইন আছে। গ্যাসের চুলা <coughs> বাদেও যে ইলেকট্রিক চুলা বা ওই ব্লেন্ডার মেশিন, ইলেকট্রিক ওভেন যা আছে এগুলো সবই এখানে রাখা যাবে, সিস্টেম করে করা হয়েছে। এইখানে একটা, ওইখানে একটা, ওইখানে রাইস কুকারের জন্য পয়েন্ট, এখানে সিঙ্ক, আর আবার এই পাশে আবার অন্য কিছু রাখা যাবে। এটা হচ্ছে যে আবার একটা বেডরুম, এটাও এর প্রত্যেকটা যে চৌকাঠগুলো এগুলো সবই লোহা কাঠের দেওয়া হয়েছে। এটা একটা বেডরুম, এটা সরাসরি, এটা হচ্ছে সাড়ে চার পাঁচ ফিটের জানালা, এটা ছোট জানালা, এটা চার ফিট বাই পাঁচ সাড়ে চার এরকম। এটা এটা বাইরের বেলকনির দরজা, আর এটা হচ্ছে যে অ্যাটাচড বাথরুমের দরজা। এই অ্যাটাচ বাথরুমের দরজাটা দেওয়া হয়েছে আচ্ছা যে ঈশ্বর, এটা হচ্ছে যে টেম্পার গ্লাসের, এটা টেম্পার গ্লাসের দরজা দেওয়া হয়েছে, সহজে মানে এটা ভাঙবে না, টেম্পার করা গ্লাস, অ্যালুমিনিয়ামের টেম্পার গ্লাস। এটার ভিতরে ওই একই সিস্টেম করা হয়েছে, অ্যাটাচড যেটা কমনের যেটা আছে, এটা হচ্ছে যে নিচে মিক্সচার দেওয়া হয়েছে গরম ঠান্ডার জন্য, উপরে হচ্ছে যে ঝর্ণার গরম ঠান্ডার লাইন, ঝর্ণার লাইন এটা। আর এখানে আবার সিঙ্কের জন্য একটা লাইন রাখা হয়েছে, ছোট্ট সিঙ্ক যদি বসে ওয়ালে, ওটার জন্য নিচে হচ্ছে একটা আসবে একটা যাবে, দুইটার পানি। আর এখানে হচ্ছে হাইকমোটের সিস্টেম করা হয়েছে, হাইকমোট থাকবে এখানে, এই বাথরুমে শুধু হাইকমোটটা থাকবে। জানলা এখনো গ্রিল লাগানো হয় না এটার, এটা গ্রিল দু একদিনের ভিতরে এটা লাগিয়ে ফেলবে। এটা প্লাস্টার করা হয় নাই, এটা প্লাস্টার হবে না, টোটাল টাইলস হবে দেখে এটা আপাতত কাজ বাদ রাখছে, এটা টাইলস করার সময় করে ফেলবে। এটার পরে হচ্ছে যে এই যে দরজা, বারান্দা যাওয়ার দরজা, এগুলো সব আরএফএল এর দরজা দেওয়া, আরএফএল এর, হুম আরএফএল এর দরজা। এনপলিটটাই তো বেশি ভালো ছিল। এটা বারান্দা, টোটালটা বারান্দার এইদিকে টুকটাক এইদিকে প্লাস্টার কিছু হয়েছে আর কিছু বাদ আছে, এদিকে হয় নাই। এটা বারান্দা। উপরে হচ্ছে যে হ্যাঁ এখন উপরে ডালাই হবে, রড বের করে রাখছে, ডালাই হবে বাইরে থেকে যখন কাজ করবে তখন। এখনো ভিতরে কাজ শেষ হয় নাই, বাইরের কাজ ধরলে এটা এটা করে ফেলবে। এটা হচ্ছে যে আমাদের খ্যাত।
এটা এটা আমাদের, ওই যে ওইটাও আমাদের। প্রাকৃতিক দৃশ্য দেখা যাবে, প্রাকৃতিক ভিউ পাওয়া যাবে আর কি। ওইটা আরেকটা আরেকটা রুমের, ওইটাও বারান্দা। এটা ডাইনিং স্পেস। এই যে এইখানে আমরা লাইন করছি হচ্ছে যে ওয়াশিং মেশিনের লাইন করা হয়েছে এখানে। এখানে বিদ্যুতের লাইন আছে, বিদ্যুতের লাইন পাশে যে জায়গাটা, এই জায়গাটা আছে, এই জায়গাটা হচ্ছে ওয়াশিং মেশিনের জন্য লাইন করা। ওই এখানে লাইন দুটি আছে, ডিপ ফ্রিজ, ওয়াশিং মেশিন, যে কোনো কিছু এখানে বিদ্যুতের যে কোনো জিনিস রাখা যাবে। ওই পাশেও বিদ্যুতের লাইন করা আছে, এই পাশেও বিদ্যুতের লাইন দেওয়া আছে। এটা বুঝাই ফেলছে। এটা আরেকটা বেডরুম, এটা প্লাস্টার হয়ে গেছে। কিছু কাজ যেরকম ভেন্টিলেশন এখানে হবে না, এটা ডাইরেক্ট মেরে দেওয়ার কথা বলা হয়েছে, ওটা আটকাই দিবে। এটা অ্যাটাচড বাথরুম, এই রুমের জন্য এটা অ্যাটাচড বাথরুম। অ্যাটাচড বাথরুমের জন্য এটাও সেম হচ্ছে যে ইসের দরজা দেওয়া হয়েছে, অ্যালুমিনিয়ামের দরজা। এই যে অ্যালুমিনিয়ামের দরজা। এটার ভিতরে হাই কমোডটা দেওয়া হয় নাই, এটার ভিতরে লো কমোড দেওয়া হয়েছে, ফ্যান দেওয়া হয়েছে একটাই। এদিকে হচ্ছে বাতির লাইন, আর এদিকে করা হয়েছে যে ঝর্ণা, ঝর্ণার সিস্টেম। এখানে গরমের জন্য ঠান্ডা পানির ঝর্ণা দুটি আছে, আর মিক্সারের জন্য দুইটা কলের লাইন আছে। এখানে বেসিং এর জন্য এটাও বেসিং এর লাইন করে দেওয়া হয়েছে, বেসিং এর লাইন এখানে থাকবে। এখান দিয়ে পানি নামবে, সব পানি এই জায়গা দিয়ে নামবে, ওইটার এটা সব পানি এখান দিয়ে নামবে। এখানে ট্যাপ, এদিকে হচ্ছে পুশ, ওই যে লোডের লোডারের যে পানি এখান দিয়ে বের হবে, এখান দিয়ে যাবে। আর হাতে হ্যান্ড শাওয়ার রাখা হয়েছে ওই যে ওই জায়গা ছোট্ট, যে বদনার কল অথবা হ্যান্ড হাতের কল। এটার হচ্ছে যে দরজা এখানে, এই যে ও আমরা দিছি, এটা আড়াফেলের দরজা, এটা আড়াফেলের দরজা। এটা বারান্দা বের করতে দেওয়া হয়েছে। এটাও একই পরিমাণ কাজ হয়েছে ওইটার মতনই।
ভিতর থেকে যা করা যায় টোটাল কাজটা শেষ হয়েছে, ভিতরের কাজগুলো শেষ হয়েছে, কিন্তু বাইরের কাজ এখনো ধরে নাই। এখন ওই উপরে রেলিংয়ের কাজ করতেছে ছাদের উপরে। ওই রেলিংয়ের কাজ শেষ করে ওইখান থেকে একবারে প্লাস্টার করে বাইরের কাজ ধরবে। ভিতরের কাজ সব শেষ হয়ে গেলে বাইরেরটা ধরবে। এগুলো হচ্ছে যে ওই যে পানির লাইন, এটা পানির লাইন, এটা ওই ছাদের পানি আসবে সরাসরি, দুই তলার পানি যাবে, নিচতলার পানি যাবে, তারপরে বের হয়ে যাবে। আর এটা হচ্ছে যে টয়লেটের লাইন এই পাশেরটা। এটা হচ্ছে যে তিনতলা ওঠার সিঁড়ি। এইখানেও সেম, এখানে একটা জানালা রাখা হয়েছে, সেম ওইখানে একটা জানালা রাখা হয়েছে, দুইটা জানলা ছোট ছোট, মাঝখানে কোনো জানালা নাই, দুইটা ছোট ছোট সিঁড়ির এপার আর ওপার। এটা তিনতলা চিলেকোঠার ছোট রুম। এটা হচ্ছে যে এটা টোটালটাই প্লাস্টার হয়ে গেছে ছোট চিলেকোঠার রুমটা, সিঁড়ির রুম যেটা, এটা সিঁড়ির রুম, উপরে নিচে চারো সাইডে প্লাস্টার ওকে। দরজাও লাগানো হয়ে গেছে। এটা যেহেতু মেন সেফটি, মেন উপরে ছাদের রুম, তো সেই ক্ষেত্রে সেফটির দরকার আছে। সেফটির কারণে এটা হচ্ছে যে রডের লোহার দরজা দেওয়া হয়েছে। আচ্ছা, বারান্দার তিনতলার ছাদ, তিনতলার ছাদে এটা তিনতলার ছাদের রুম, বাইরের দৃশ্য। এটা আমাদের মিস্ত্রি আব্বা আছে,
খাওয়ায় অনেকে চাইরিকে
মিস্ত্রিজন। এদিক দিয়ে এখনই করা হয় নাই, এদিক দিয়ে চিপিং করা হয়েছে ছাদের উপরে, টোটাল সব চিপিং করা হয়েছে। এই চিপিং করতেছে, এখান দিয়ে এখন ইট গাঁথবে, গাঁথনি ইট হবে। হম, এটা গাঁথনির জন্য সব চিপিং করে রাখছে, এখান দিয়ে চিপিং হয়েছে, এখন এদিক দিয়ে গাঁথনি হবে। ইটটা ছাদের উপরে গাঁথনি কাজ চলতেছে এখন রানিং। প্রত্যেকটা এই যে গাঁথনি,
না, এই হলো গ্রাফির মতো।
হুম, এটা
এই খালি মাপ রাখছে না, পরে টান দিয়ে দেবো অল্প একটু করে, এই গ্রাফির মতো, গ্রাফির মতো
গাঁথনির কাজ চলতেছে ছাদের। ওই যত ওই এই এই সাইডটা গাঁথনি হয়ে গেছে, এই সাইডটা গাঁথনি হয়ে গেছে।
ইটের গোড়াটা।
এখানে আবার ওই এস এস এর ডিজাইন হবে, প্রত্যেকটা খোপের ভিতরে এস এস এর ডিজাইনগুলো হবে।
এই যে এগুলো এসএস এর ডিজাইন হবে, ফাঁকা রাখা হয়েছে। উপর দিয়ে আবার লিন্টন হবে, এটার উপরে লিন্টন হবে, লিন্টন দিয়ে তারপরে একটা ডিজাইন হয়ে যাবে।
সুন্দর করে বাঁধা বানাই।
এটা যেরকম উপরে ছাদের রুম, সিঁড়ির রুমটা, সিঁড়ির রুমে যেরকম বিট করা আছে, বাতি সিস্টেম করা আছে প্রত্যেকটা জায়গায় জায়গায় বাতি। এই যে এগুলো এরকমই বিট আকারে এগুলো হবে, লিন্টনের চারদিক দিয়ে হবে। এখানে ফাঁক আছে দুই ফিট, দুই ফিট বাই পাঁচ ফিট এই জায়গাটা। এখানে আলাদা ডিজাইন করে এসএস এর গিরি লাইন এখানে বসানো হবে।
মাঝে হাতে একটু জায়গা থাকবে।
এইখান থেকে ছাদের বাইরের প্রাকৃতিক ভিউটা সম্পূর্ণ দেখা যাবে। আবার এদিক দিয়ে আমাদের বাড়ির ঘর দরজা যারা আছে সবাইকে দেখা যাবে আর কি। এখানে আমরা চা টা খাওয়ার জন্য ছোট্ট একটা টি টেবিল তৈরি করা হয়েছে। আব্বা তাদের কি করতেছে সবকিছু।
ভিডিও তো আসলে আমরা করি না, এই নিচতলা থেকে শুরু করে
হ্যাঁ, এই যে এটা এখনো শাটারিং খোলা হয় নাই।
দ্বিতীয় তলা, প্রথম তলা, দ্বিতীয় তলা, তৃতীয় তলা।
হুম, শাটারিং খোলা হয় নাই,
মাসুম ও কিন্তু এই চাইছে সাইড বেশি বেশি।
নিচে গোল করে এটা।
আমরা তো একটা আবার তিনটে।